এই ভর্তাটি থাকলে মাছ মাংস আর কিছুই খেতে ইচ্ছে করবে না। এই ভর্তাটি দিয়ে খাওয়া শুরু করলে শুধু খেতেই থাকবেন, এতটাই মজাদার। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ভীষণ মজার একটি ভর্তা। এই ভর্তাটি তৈরি করার জন্য আমি নিয়েছি তিনটি আলু, তিনটি পেঁয়াজ, একটি রসুন, একটি বড় সাইজের মাছের পেটি নিয়েছি। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। মাছের পেটিটাকে হলুদ এবং লবণ মিশিয়ে দিয়ে তারপরে তেলে দিয়ে একটু ভেজে নিব। মানে মাছটা আমরা যেভাবে রান্না করার জন্য ভাজি নর্মালি সেভাবে ভেজে নিলেই হবে। তো আমি অল্প পরিমাণে তেলে ভেজে নিচ্ছি। এই মাছের পেটিটা নর্মালি পিস করলে কিন্তু চারটি পিস করা যাবে, এতটুকু বড় পরিমাণে নিয়েছি। তো আমি একটু বেশি পরিমাণে ভর্তা বানাবো সেজন্য একটু বড় পেটি নিয়েছি। চাইলে আরও ছোট পেটি দিয়ে করতে পারেন অথবা যে কোনো মাছের পিস দিয়ে ভর্তাটা করতে পারেন। এবারে রসুনটা ভেজে নিব, মানে একটু ঝলসে নিব। রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য একটু ভেজে নেব। চাইলে কাঁচা রসুনটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশিষ্ট কিছুটা তেল বাকি ছিল, সেটার মধ্যে আমি রসুনটা ভেজে নিচ্ছি। তো এখানে ইচ্ছে করলে কাঁচা মরিচটাও সাথে ভেজে নেওয়া যাবে। যেহেতু এখানে তেল আছে, আমি চাচ্ছি কাঁচা মরিচটাকে শুধু টেলে নিব, মানে তেলের মধ্যে ভাজবো না, সেজন্যই শুধুমাত্র রসুনটা এ পর্যায়ে ভেজে নিলাম। এবারে আলু তিনটিকে আমি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে স্লাইস করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কীরকম, একটু বেশি একটা পাতলা করে নেই, আবার বেশি মোটাও না, কিছুটা মাঝারি সাইজের করে স্লাইস করে নিয়েছি। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন। তো যেহেতু তিনটা আলু নিয়েছি, মাঝারি থেকে কিছুটা বড় সাইজের তিনটি আলু নিয়েছি, সেই জন্য একবারে টালা যাবে না, তো দুইবারে করব আমি। তো প্রথম বেজ দিয়ে দিলাম। এবারে একটি ঢাকনা দিয়ে চুলার আঁচ লোতে রেখে কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। এই আলুটা সেদ্ধ হতে চার থেকে পাঁচ মিনিটের মতো লাগতে পারে, আবার তিন চার মিনিটের মধ্যেও হয়ে যেতে পারে। চুলার আঁচ অনুযায়ী সময়টা কম বেশি লাগতে পারে। তো এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই কাজটা কিন্তু তাওয়াতেই করা যাবে, আলুটা তাওয়াতে টেলে নেওয়া যাবে। অনেকবার তাওয়াতে টেলে নিয়ে করেছি। তো আজকে যেহেতু মাছ আমি এই প্যানেই মাছ ভেজেছি এবং রসুনটাও ভেজে নিয়েছি, সেজন্য এটাতেই দিয়ে দিলাম আলুটা। এবারে এক পাশ উল্টে পাল্টে দিয়েছি, একটু মোটা করে ফেলেছিলাম আমি, তাই কিছুটা সময় বেশি লেগেছে এক পাশ হতে। যারা এখনও একটি লাইক করেন নাই প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন, অনুরোধ থাকলো। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে কিন্তু আমার সব মজাদার সহজ ও নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমার অপর পাশের আলু হয়ে গিয়েছে, মানে আমার আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি আলুর স্লাইসগুলোকেও কিন্তু পাশের চুলাতে অন্য একটি তাওয়ায় আমি টেলে নিয়েছি, তাতে করে সবগুলো একসঙ্গে হয়ে গিয়েছে। এই ভর্তাটি কিন্তু সত্যি ভীষণ মজার, আর যারা ভর্তা পছন্দ করেন আমার মতো তাদের জন্য তো আর কথাই নেই। তো আমার তৈরি হয়ে গেল সবগুলো। এবার পেঁয়াজটা কিন্তু কাঁচাই রাখবো, আর যে ধনে পাতাটাকেও কাঁচা দেব, তো শুধুমাত্র কাঁচামরিচটা এবার টেলে নিব। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু প্যানে কোনো তেল নেই, তো কাঁচামরিচটা আমি টেলে নিব। বরাবরের মতো এই ভর্তাটিও কিন্তু সবাই অনেক পছন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে। আপনাদের পছন্দ মতো পরিমাণ দিয়ে উপকরণ দিয়ে করতে পারেন, মানে যতটুকু প্রয়োজন ততটুকু উপকরণ নিয়ে নেবেন। কাঁচামরিচের পরিমাণও বেশি দিয়েছি, যেহেতু আমার ভর্তার পরিমাণ বেশি, তো ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা শুকনো মরিচও অ্যাড করে দিতে পারেন, অথবা কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলেও হবে। তো কাঁচামরিচটাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে বেটে নিব সবগুলো। তো আমার পাটার দিকে প্লিজ কেউ নজর দিবেন না, আমার পাটাটা দেখতে কিন্তু খুবই বাজে। তো যাই হোক, আমার কাঁচামরিচটা বাটা হয়ে গিয়েছে। এবারে রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিব। এগুলোকে কিন্তু খুব মিহি করে বাটবো না, একটু আদা বাটার মতো করব। তো এবারে কাটা ছাড়িয়ে মাছটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন বড় বড় কাটা, তো কাটাগুলো ছাড়িয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি মাছটা। তো মাছটাকেও একটু আদা বাটা করে নিব। ভর্তা কিন্তু বেশি মিহি করে বাটলে ভালো লাগে না, একটু আদা বাটা আদা বাটা করলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন মাছের কাঁটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছটাকেও একটু বেটে নিব। এবারে আলুগুলোকেও বেটে নিব। তো আলুটা একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, তাতে করে কিন্তু বাটতে সুবিধা হবে। আলু বাটা হয়ে গেছে। সব শেষে ধনিয়া পাতাটা দিয়ে একটু বেটে নিব। তো সব বাটাবাটি হয়ে গিয়েছে। এবারে লবণ মিশাবো, টেস্ট অনুযায়ী লবণ দেওয়ার পরেও কিন্তু আবারও হালকা একটু বেটে নিব, জাস্ট যেন লবণটা ভালোভাবে ভর্তার সঙ্গে মিশে যায়। তো আমার ভর্তাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লবণ দিয়ে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং দেখতেই পাচ্ছেন ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আবারও বলছি, একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।